কত বছর ভাত খান না, ডাইরেক্ট ভাতই খান না,
ভাত খাই না, ভাত খাই না আমি সাতাইশ সাতত্রিশ বছর।
সাতত্রিশ বছর ভাত কোনোদিনও খাননি।
না না না,
পরিচ্ছন্ন রাখে তাদের জট হয়, কথা ঠিক আছে? আর এই জটটা হচ্ছে কুসংস্কার। আর যাদের মাথায় জট থাকে, এই জটওয়ালা মানুষগুলো যদি কখনো অপবিত্র হয়, আপনি আমার মুরব্বী না?
আপনি বসেন,
আপনি বসেন, মুরব্বী মানুষ না?
আপনি বসেন, আপনি মুরব্বী মানুষ, আপনি বসেন।
এই আরে না, আপনি বসেন, আপনি আমার মুরব্বী না? উপকার হয়।
কোনো দোকান নেই।
আর এই জট কাটলে মারা যাবে, অসুস্থ হয়ে যাবে, এই সমস্ত বিশ্বাস যদি থাকে, এগুলো শিরকি আকীদা, কুসংস্কার শিরকি আকীদা। আর যদি কুসংস্কার হয়, শিরকি আকীদা হয়, কারোর ভিতরে যদি শিরক থাকে তাহলে তার ইমান থাকে না। তাওহীদ আর শিরক একসাথে চলতে পারে না, পারে? তাহলে আপনি একজন বুঝমান ব্যক্তি কখনোই সাপোর্ট করা যাবে না, বোঝাবে? ওই জোয়ার দেখায় বিভিন্ন ধরনের ফৈরেমি, তদবেরি, বিভিন্ন কিছু, ওরে অন্য অন্য মানুষও কিছু মনে করে এর ভিতরে কি আছে না আছে, ওর ভিতরে কিন্তু কোনো মাল নেই, পুরোই ফাঁকা। কথা বুঝতে পারছেন?
হ্যাঁ, তার নাম আলাদা কি আছে?
হ্যাঁ। আর একজন মানুষের যদি জট থাকে, না থাক, একজন মানুষের যদি জট থাকে, চুলি জট থাকে, দাড়িতে জট থাকে, ও তো ওর শরীর তো অপবিত্র হয়, হয় না? পুরুষ যেহেতু, ওর বয়স যেহেতু, একদিন স্বপ্নের দোষ চলি হয়, না পাক হলি হয়, তাহলে যদি না পাক হয়, আজ কত বছর জট, এত বছরের ভিতর কি দুই দিন স্বপ্নের দোষ হয়নি?
শোনেন,
বউ যদি না থাকে গেলে হয়ে যায়।
ও গায়ে দই না করো না পাক।
এইবার তাহলে ও তো পবিত্র হবে না, নামাজ কালাম পড়ে না, ওর এই সমস্ত ভাওতাবাজির দরকার আছে। এখন জট কেটে দিতে হবে, উনি কোন যা পাবে ওনারে,
এই বাড়ির সাথে নালে ওই মোড়ে ওই পাশে।
ওই যে ওই দর্জির দোকান ওই জায়গা
আমরা এই জট কাকাকে খোঁজার জন্য
বসে আর।
একশো পার্সেন্ট জট হবে। আর আমারটা জট হোক তো, আমার এই চুল তো আট দশ বছর,
রাজারহাট যশোরে তন্ন তন্ন করে খুঁজে বেড়াচ্ছি এবং তার শেষমেশ বাড়ি পর্যন্ত পৌঁছানোর চেষ্টা করতেছি।
কারণ এটা তো আমি সপ্তাহে তিন দিন চার দিন শ্যাম্পু করি, তেল মাখি।
দেখা যাক তাকে বাসায় যে পাওয়া যায় কিনা।
জট তো এমনি হয় না, জট হচ্ছে গিয়ে ময়লাতে বাঁধায়, জট কারোর হয় না কিন্তু।
যেখানেই পাবো সেখানেই তার জট ইনশাল্লাহ আমরা কেটে দেব। আল্লাহর রহমতে পৃথিবীর কেউ ঠেকাইতে পারবে না তার জট কাটা, কারণ এই জট নিয়ে এসে বহুত কুসংস্কার এবং বিভিন্ন ধরনের শিরকি আকীদা লালন এবং পোষণ করে।
হ্যাঁ হ্যাঁ
তার জন্যই আমরা তার জটকে কেটে দেব। এবং সে নাকি তিরিশ বছর যাবৎ ভাত খায় না এবং তিরিশ বছর যাবৎ সে জুতা পায়ে দেয় না।
কাকা ভালো।
এটা কোনো মানুষের আকীদা হইতে পারে, আমাদের বুঝে আসে না।
আমরা এখন যাচ্ছি সেই কুসংস্কারপন্থী যে জটওয়ালা কাকা তিরিশ বছর ধরে নাকি তিনি খালি পায়ে বেড়ায় এবং জট পুষে নিয়ে বেড়ায়।
অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন, ভিডিওটি দেখতে থাকেন। আমরা তাকে খুঁজতেছি, খুঁজে তাকে ইনশাল্লাহ বের করব। আপনারা আমাদের সাথে থাকেন, পাশে থাকেন। চেষ্টা করব আমরা আজকেই তার জটকে ক্লিয়ার করে দিয়ে তাকে এই রকমের নাপাকি থেকে মুক্ত করে।
এই ঘর মনে হয়, এই কাঠের ঘরে মনে হয় থাকে, এই ঘরে থাকে মনে হয়, ওই দিক চলে গেছে।
সেই বাদাম বিক্রেতা জট কাকাকে আমরা খুঁজে পাইলাম না, ভুল ঠিকানায় যেয়ে আমরা আবারও চেষ্টা করলাম আরেকজন চাচার কথা অনুযায়ী সামনের দিকে যাওয়ার।
আসসালামু আলাইকুম, বাসায় কেউ আছেন নাকি কাকা?
দেখা যাক ইনশাল্লাহ তাকে কোথায় যে পাওয়া যায়।
এই যে এই ঘরে যে বাদাম বিক্রেতা কোন ঘরে থাকে কাকা?
এটাই মনে হচ্ছে তার আস্থানা এবং এখানেই তিনি থাকেন, সেটা বোঝা যাচ্ছে।
এই বিল্ডিং, উপরে বিল্ডিং।
দেখেন আমরা ঢোকার চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকেন। অবশ্যই আমরা দেখাবো অবশ্যই তার বাসস্থান এবং সে কোথায় থাকে, কিভাবে থাকে।
তো এই এই তালা মারা না?
তাকে খুঁজে আসলে পাওয়া যাচ্ছে না, উনি এখানে নাই। তাই আমরা অবশ্যই দেখে শুনে আবার বের হয়ে যাওয়ার চেষ্টা করব, তাকে আবার বাহিরে খুঁজবো ইনশাল্লাহ।
ও কাকু,
এখানে যেহেতু তার বাসায় এসে বা তিনি যেখানে অবস্থান করেন সেখানে তাকে খুঁজে পাইলাম না। এখন আমরা ইনশাল্লাহ আবারও বেঁকে চলে যাচ্ছি তাকে খোঁজার জন্য রাস্তায় বা অন্য কোনো জায়গায়, বা আমাদের যে লোকেশন জানা আছে উনি থাকে যশোর রাজারহাট মোড়ে, সেখানে যাওয়ার চেষ্টা করতেছি। দেখা যাক কি হয় ইনশাল্লাহ, পাওয়া যায় কিনা।
জটালা কাকারে খুঁজতে চলে এসেছি আমরা, দেখেন কোথায়, বুঝছেন? ইনি নাকি তিরিশ বছর ধরে ভাত খায় না, খালি পায়ে বেড়ায়, জুতো পায়ে দেয় না, বুঝছেন? এই হচ্ছে ঘটনা। তাকে আজকে আমরা খুঁজতে বেরোইছি, যেহেতু তার একটা রফা দফা না করে কোনো কথা হবে না আজকে। তোমারে খুঁজতেছি, ভালো আছো? কোনে ছিলে? ওই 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 লোকের কাছে চলো তো, এক মিনিট কথা কয় না, দুইবার পিঠা ভালো করে। এই সব ওয়েট ধরা। ভাই আপনি একটু কাকার একটু বসতে দেবেন কষ্ট করে।
আপনি বসেন, আপনি বসেন,
না না, আপনি আমার মুরব্বী না, আপনি বসেন, মুরব্বী মানুষ না।
আপনি বসেন, আপনি মুরব্বী মানুষ, আপনি বসেন।
এই আরে না, আপনি বসেন, আপনি আমার মুরব্বী না। তো হচ্ছে গিয়ে জোর করে কাটবো, যেটা লিগাল সত্যি কথা। হ্যাঁ আপনি বললেন না। এই দেখেন ভাই, আপনারা কি বাসা কোনে ভাই? দাঁড়ান না ভাই, একটু দাঁড়ান, একটু ওয়েট করেন। এই দেখেন, এই যে এই যে কাকার, ওরে সুবহানাল্লাহ, এটা হচ্ছে কাকার জট। আসলে জট এমনি এমনি হয় না দর্শক ভাই বোনের, আপনারা কথায় এক মিনিটে চাচা বসুক, কথা শোনেন। জট কারোর এমনি এমনি হয় না, হয়? আপনার জট হয়েছে, আপনার বংশের কারোর আছে, আমার বংশের কারোর আছে? কোন নবী রাসূলের জট হয়েছে শুনেছেন? কোন সাহাবীদের জট ছিল শুনেছেন? কোন ভালো আলেমের জট হয়েছে শুনেছেন? জট হয় যারা অপরিষ্কার অপরিচ্ছন্ন রাখে তাদের জট হয়, কথা ঠিক আছে? আর এই জটটা হচ্ছে কুসংস্কার। আর যাদের মাথায় জট থাকে, এই জটওয়ালা মানুষগুলো যদি কখনো অপবিত্র হয়, যদি তার স্ত্রী থাকে সহবাস করে, তা এভাবে অপবিত্র হতে পারে। তারপরে হচ্ছে গিয়ে রাত্রে স্বপ্নদোষ হইলে অপবিত্র হইতে পারে। এই জট থাকলে সেই ব্যক্তি জীবনে আর কোনোদিন পবিত্র হয় না। আর যে ব্যক্তি পবিত্র হয় না তার কি নামাজ কালাম হয়? মুসলমান হলে হয়? আর যদি এই অবস্থায় কেউ সেজদা দেয় অপবিত্র অবস্থায়, না পাক অবস্থায়, তাহলে তার ইমান থাকে না, ঠিক আছে না ভাই? আর এই জটের জন্য অনেক মানুষ কুসংস্কারকে বিশ্বাস করে ইমান হারাই যাচ্ছে। দেখা যাচ্ছে অনেক মনে করে, এই যে কাকা মনে করে জট হচ্ছে গিয়ে, অনেকে মনে করে জট কাটলি কি নাকি একটা ক্ষতি হয়ে যাবে, জট কাটলি অসুস্থতা হয়ে যাবে, এভাবে মনে করে না। বললি এগুলো যদি মনে করা হয় তাহলে এগুলো হচ্ছে শিরক। আর শিরকের সাথে ইমানের সম্পর্ক নেই। যে শিরকের ভিতর লিপ্ত হবে সে ইমান থেকে বের হয়ে যাবে। শিরক অনেক প্রকার, আপনার আকীদায় শিরক হতে পারে, বিশ্বাসে শিরক হতে পারে, নিয়তে শিরক হতে পারে, কর্মে শিরক হতে পারে। তাই আমরা কর্মের থেকে তাকে মুক্ত করে দেবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহ। আল্লাহ তুমি রহম করো, আল্লাহ তুমি তাকে হেদায়েত নসিব করো, আল্লাহ তুমি তাকে রসুলের পথে চলার তৌফিক দান করো, আল্লাহ তুমি তাকে জান্নাতের উপযুক্ত করে দুনিয়াতে নিয়ে যাও। এ ভাই, আমি কি তার ক্ষতি করছি না তার জন্য দোয়া করলাম? বিসমিল্লাহ করে যদি আপনি খান তো বিষও পানি করে দেবে আল্লাহ, তার জট কাটা তো দূরে থাকলো, তাই তো? তিরিশ বছরের জট কাটতেছি, তিরিশ বছর ধরে চলে এই জট রেখে দিয়েছে তিরিশ বছর ধরে। আর এই চাচা নাকি তিরিশ বছর ধরে ভাত খায় না, তাই তো? তিরিশ বছর ধরে ভাত খায় না, আর তিরিশ বছর ধরে খালি পায়ে বেড়ায়, তাই তো? আচ্ছা, তিরিশ বছর ধরে ভাত না খাওয়ার ভিতরে কোনো কামিয়াবি আছে, বুজুর্গি আছে? হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন যে হালাল করেছে খাইতে হবে যদি সামর্থ্য থাকে। এই যে কাকার মাথায় এই যে ঘা হয়ে গেছে তলে, আরো কাজ, এই হচ্ছে জট। উপকার আপনি আজকে বসবেন না, মৃত্যুর পরে বসবেন যে আপনার এই ভাইপো কত বড় উপকার করলো আপনার। এগুলো কুসংস্কার।
দেন দেন আপনি কাটিয়ে দেন,
এটা কাটবো, অবশ্যই কাটবো, এই রাতে কেটে দেবো।
একদম পুরোটাই কেটে দেবেন।
না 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 না, হ্যাঁ,
না না পুরোটাই কাটিয়ে দেবেন, পুরোটাই কাটিয়ে দেবেন, একদম কাটলে পুরোটাই কাটিয়ে দেবেন, পুরোটাই কাটিয়ে দেবেন, কোনো জিনিস রাখবেন না, পুরোটাই কাটিয়ে দেবেন।
যখন আপনি কাটতে আসেন তা পুরোটাই কাটিয়ে দেবেন।
আপনি বললেই কাটবো না, আমাদের মন মতো আপনার চলা লাগবে, বুঝছেন? আমাদের মন মতো আপনার চলা লাগবে, আপনার মন মতো তো আমি চলবো না। চলবো ভাই বলেন? দাড়ি কাটা কবিরা গুনাহ, দাড়ি কাটা কি কবিরা গুনাহ? আর জট রাখা কুসংস্কার, জট রাখা কুসংস্কার, এবং এতে যদি অন্য বিশ্বাস থাকে শিরক হতে পারে। ঠিক আছে কাকু, don't mind. আপনি কি আপনি কি গোসল করবেন? গোসল করেন রেগুলার?
গোসল করে তারপর প্রথম ফার্স্ট দিবস
বাদাম বাজতে বলছেন। আপনি আমার বাপ, বুঝছেন? আপনি আমার বাজান, আপনি রাগ করেন না বাজান আমার। আপনি দেখেন আজকের থেকে আর কোনোদিন আপনি আমার আমার কাছে কথা শোনেন।
আপনি এটা পুরোটাই কাটিয়ে দেন, পুরোটাই কাটিয়ে দেন। না না না, আমার পুরোটাই কাটিয়ে দেন, পুরোটা কাটিয়ে দিলে আবার আবার নতুন করে হবে। আপনি পুরোটাই না না,
না না, আপনার নতুন করে অতি দেবো না তো আমি বাইসে থাকলি। এ ভাই, আমি বাইসে থাকলে নতুন করে অতি দেবো না, উনার দুই চার মাস অন্তর অন্তর এসে আমি কেটে দেবো, তা উনি আবার হবে কি করে বলেন? পুরাটা। এ ভাই, এ বাবা, সুন্দর দেখা যাচ্ছে কাকারে, দেখা তো পাকা বেচা কাকারে। এ কাকা কন, উনারে কি ভালো লাগে না দেখতে?
হ্যাঁ আমার ভালো লাগে।
হ্যাঁ, মুসলমানের মতো লাগতেছ না? হ্যাঁ, তাহলে আছে বলেন আমি বলে ক্ষতি করেছি আর দাড়ি কেটে দিতে হবে।
হ্যাঁ
দাড়ি কাটা কবিরা গুনাহ, এটা কাটতে পারবো না বাবা। দাঁড়িয়ে যে আমি বলেন, আমি একটা কাপড় চোপড় দেবো, একটা গেঞ্জি দেবো আপনারা?
না না,
দাঁড়ান, দাড়ি ছাড়াই দিয়ে নি কাকু। আপনি এখন একটা টুপি দেবো, মাথায় দেবেন? টুপি মাথায় দিতে নাই
টুপি মাথায় যাওয়া যায় কিন্তু
কেন?
না এমনি এই তো গামছা, গামছাটা মাথায়।
কেন কন আমারে কন। এই যে এই যে এই যে এই যে দাঁড়ান, দাড়িটা এ দেখেন, এই জট গুলো একটু ছাড়াই দিই, একটু গোসল করায় ধোয়াই দিয়ে আমি একটু আজকে আমি একটু গোসল, এটা একটু গোসল করাই দিই কাকা, ভাইপো মানুষ।
না না, আপনি তাহলে পুরোটা ছাড়েন। না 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 না, আপনি
হ্যাঁ হ্যাঁ, এখন যা গোসল করাবো, এইগুলো আমি ছাড়াই দেবো তো। না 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 না, আর ছোট করা যাবে না ভাই। এই তো ভাই অন্যায় কথা কওয়া যাবে না ভাই, এটা রসুলের সুন্নাত। আমার তিনি আমার কাকা, যেমন তেমন সম্পর্ক না, চাচা সম্পর্ক। দেখছেন লোকে কি বলতে, একজন লোকে কি বলতে, কেউ কি আপনার পক্ষে না আমার পক্ষে? সবাই আমার পক্ষে সবাই, এটা আপনার বুঝতে হবে, কারণ আমি যেটা করেছি এটা ভালো।
আপনার পক্ষে আমার।
আচ্ছা কাকার একটু গোসল দিয়ে দিই আজকে, কি ভাই আপনারা কি কন?
না না না, গোসল আমি নিজে করে নেবো না, আমি গোসল বাদাম আনতে যাবো, বাদাম আনলে তারপর গোসল করে তারপর বাদাম।
হ্যাঁ, এখন আপনার বাদাম কেনার পুঁজি দেবো নাকি আমি, তাই কন?
না, বাদাম আমি বাদাম বাকি নিয়ে আসি বেঁচে কিনে তার দিই।
হ্যাঁ, আপনার ব্যবসা আমি আমি আপনার পুঁজি দেবো, আপনার ব্যবসার যে পুঁজি লাগে আমি দেবো আপনারে।
না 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 না, এই বুঝলাম।
হ্যাঁ ভাই, জট কাটাতে উনি তো বল, জট কাটাতে আপনি প্রশ্ন করতেন ওনার সমস্যা হচ্ছে নাই, কাকাকে সমস্যা হয় নাকি?
হয় হয়, কিন্তু ওটা
না না কাকা, কোনো সমস্যা হয় না। কোনো সমস্যা হলে আপনার এই ভাইপোর নাম্বার রাখবেন, ভাইপোরে ফোন দেবেন, সরাসরি এসে ভাইপোর সঙ্গে সঙ্গে ইনশাল্লাহ হাজির হয়ে যাবে। আর আপনি এই জীবনে কত বছর ভাত খান না? ডাইরেক্ট ভাতই খান না।
ভাত খাই না, ভাত খাই না আমি সাতাইশ সাতত্রিশ বছর।
সাতত্রিশ বছর ভাত কোনোদিনও খাননি, এই সাঁইত্রিশ বছরের ভিতর একদিনও খাননি।
না না না, একদিন খাইছি ওই বিয়ের দিনটা,
একদিন বিয়ের দিন খাইছেন, সাঁইত্রিশ বছরের ভিতরে একদিন মাত্র ভাত খাইছেন। আর কি খান আপনি সবসময় খান কি?
ওই রুটি পরোটা পুরি।
হ্যাঁ, রুটি পরাটা পুরি। আর এমনি হচ্ছে গিয়ে পান খান? পানের সাথে কি জর্দা খান?
পান খাই, জর্দা খাই, তামাক খাই।
তামাক খান। আর খালি পাই হাঁটেন নাকি? খালি পাই কতদিন হাঁটেন?
ওই ওরকম সময়।
এইরকম খালি পাই সাঁইত্রিশ বছর ঘুরে বেড়ান।
হ্যাঁ।
আর এটা কি কোনো পীর সাহেবের?
না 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 না
তাহলে এটা এটা কেন করেন আমার একটু জবাব দেন।
না, কোনো জবাব নাই, এর কোনো জবাব নাই।
হ্যাঁ, কেন কি আপনার আপনার রসুল তো এভাবে চলেনি, সাহাবীরা তো চলেনি।
আপনি যে কাজ করেছেন করেছেন।
ঠিক আছে, তাহলে ধন্যবাদ। আবার আসছে,
আবার আবার আছেন, আবার আছেন।
আচ্ছা আমি পার করে দিই।
না, পার করতে হবে না, আমি নিজেই বাসায় আমি পার হতে পারবো না, আমি রাস্তা
চলে আসো, আমি আছি তো।
আমি সবসময় পার হই, আপনারা আপনি যেতে পারেন।
আমাদের এই কাজের উদ্দেশ্য আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তুষ্ট এবং মানুষকে কুসংস্কার থেকে মুক্ত করা এবং অসহায় রাস্তার পাশে থাকা পাগলদেরকে সেবা যত্ন করে তাদেরকে একটা সুস্থ শৃঙ্খল জীবন দেওয়া। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন।